HS fourth semester philosophy. আমি তোমাদের এখন প্রজেক্ট শেয়ার করব। প্রজেক্টটার নাম হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে তত্ত্ব বিষয়ক যুক্তি। তো কতটা লিখতে হবে তোমরা দেখে নাও, আর বাকি প্রজেক্টগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নিতে পারো। ক্লাস সব তোমরা পেয়ে যাবে, প্রোফাইলটা ভিজিট করলেই প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে। প্রজেক্টটা যেভাবে আছে তোমরা সেভাবে লিখবে। প্রজেক্টটার নাম হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে তত্ত্ব বিষয়ক যুক্তি বা লক্ষণভিত্তিক যুক্তি। প্রথমত তোমরা লিখবে ভূমিকা। ভূমিকাতে যা আছে যেভাবে আছে সেভাবে লিখবে, কারণ প্রজেক্ট কিন্তু একটু বড় লিখতে হয়। তারপর লিখবে তোমরা প্রকল্পের বিষয় বা শিরোনাম। তারপর লিখবে প্রকল্পটি গঠনের উদ্দেশ্য। তারপর তোমরা পয়েন্ট করবে প্রকল্পটি রূপায়ণের পদ্ধতি। তারপরে পয়েন্ট করবে তথ্য পর্যবেক্ষণ ও বিশ্লেষণ। তথ্য বিশ্লেষণের মধ্যে এই পয়েন্টগুলো আছে: লক্ষণভিত্তিক যুক্তি বা তাত্ত্বিক যুক্তির মূল বক্তব্য, অ্যানসেলমের অভিমত, যুক্তিটির প্রথম রূপ, তারপর যুক্তিটির দ্বিতীয় রূপ, তারপর ডেকার্তের অভিমত, তারপরে সিদ্ধান্ত, শেষের পথে গ্রন্থপঞ্জি। ব্যাস, এটুকু লিখলেই প্রজেক্টটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর বাকি প্রজেক্ট তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নাও, ক্লাস সব পেয়ে যাবে।